এমন এক missile আছে যা একবার আকাশে উঠলে আর নামতে হয় না, যা হাজার হাজার কিলোমিটার উড়ে যেতে পারে, জ্বালানি ফুরায় না, আর পৃথিবীর যে কোনো জায়গায় পারমাণবিক হামলা চালাতে পারে শত্রুর চোখের সামনেই, অথচ কেউ তাকে থামাতে পারে না। শুনতে সায়েন্স ফিকশন মনে হচ্ছে, কিন্তু না, এটি বাস্তব, এবং এটি তৈরি করেছে রাশিয়া, যার নাম nine M seven thirty Burevestnik, যার কোড নেম Skyfall। যুদ্ধ প্রযুক্তির আজকের পর্বে জানাবো এই missile কিভাবে কাজ করে, কেন একে বলা হয় অমর missile এবং কেন পুরো বিশ্ব এর ভয় পাচ্ছে। দু হাজার আঠারো সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিশ্বকে চমকে দেন। তিনি বলেন, আমাদের এমন এক অস্ত্র আছে যার পাল্লা সীমাহীন, যা পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছতে পারে। পুতিনের সেই ঘোষণা ছিল এক নতুন যুগের সূচনা। বিশ্বজুড়ে শুরু হয় উদ্বেগ আর পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর চোখ রাখে রাশিয়ার দিকে, কারণ এটি কোনো সাধারণ ক্রুজ missile নয়, এটি এমন এক নিউক্লিয়ার পাওয়ার্ড ক্রুজ missile যা নিজেই নিজের জ্বালানি তৈরি করে আকাশে টিকে থাকে। Burevestnik শব্দটির অর্থ স্টর্ম পেট্রোল, এক ধরনের ঝড়ের পাখি। ঠিক নামের মতো এটি ঝড় তুলতে পারে পুরো পৃথিবীতে। সাধারণ ক্রুজ missile চলে তরল বা কঠিন জ্বালানিতে, কিন্তু বুরেভেস্তনিকের ভেতরে আছে এক ক্ষুদ্র পারমাণবিক রিয়্যাক্টর। এই রিয়্যাক্টর বাতাস টেনে নিয়ে সেটিকে উচ্চ তাপে উত্তপ্ত করে, ফলে তৈরি হয় অসীম থ্রাস্ট, অর্থাৎ গতি ও শক্তি। এর মানে হলো এই missile কখনো জ্বালানি ফুরাবে না। এটি ঘুরে ঘুরে পৃথিবীর চারপাশে সপ্তাহ এমনকি মাস ধরে উঠতে পারে, আর শত্রু যখন অসতর্ক থাকবে তখন আঘাত হানবে। এর গতি তুলনামূলক সাবসনিক, প্রায় মাখ শূন্য দশমিক নয়, কিন্তু নিচু উচ্চতায় উড়ে গিয়ে রাডার ফাঁকি দিতে পারে সহজেই। রাশিয়া দাবি করে বুরেভেস্তনিকের রেঞ্জ হচ্ছে অপরিসীম, অর্থাৎ এটি পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছতে পারে। আর টার্গেটিং সিস্টেমে রয়েছে inertial navigation, satellite correction, trajectory and following radar, ফলে এটি যে কোনো পথ ধরে গন্তব্যে পৌঁছতে পারে। এমনকি যদি প্রথম আঘাত মিস হয় তবে এটি ঘুরে গিয়ে দ্বিতীয়বারও টার্গেট ধ্বংস করতে পারে। এ কারণে একে বলা হয় the most unpredictable and unstoppable missile ever built. Burevestnik cable nuclear engine চালিত নয়, এর মাথায় বসানো যায় একশো থেকে পাঁচশো কিলোটন ক্ষমতার পারমাণবিক ওয়ারহেড। হিরোশিমার বোমা ছিল মাত্র পনেরো কিলোটন, অর্থাৎ এটি দশ গুণেরও বেশি বিধ্বংসী। কিন্তু এখানেই ভয়াবহতা, যদি এই missile দুর্ঘটনাবশত ক্র্যাশ করে তাহলে এর পারমাণবিক রিয়্যাক্টর থেকে রেডিয়েশন ছড়িয়ে পড়বে, যা পুরো অঞ্চলের পরিবেশ ধ্বংস করতে পারে।
দু হাজার উনিশ সালের অগাস্টে রাশিয়ার আরকানগেলস্ক অঞ্চলে ঘটে এক বড় বিস্ফোরণ। প্রথমে রাশিয়া বলেছিল এটি রুটিন টেস্ট, কিন্তু পরে জানা যায় এটি ছিল বুরেভেস্টনিক পরীক্ষার সময়ের বিস্ফোরণ। সে ঘটনায় মারা যান রুশ পরমাণু সংস্থার পাঁচজন শীর্ষ বিজ্ঞানী। পরীক্ষাস্থলের চারপাশে রেডিয়েশন বেড়ে যায় কয়েক গুণ। এটি প্রমাণ করে এই প্রকল্প প্রযুক্তিগতভাবে যত উন্নতই হোক, এটি আসলে এক পরমাণু টাইম বম। রাশিয়ার এই missile ঘোষণার পর পশ্চিমা বিশ্ব পড়ে চরম উদ্বেগে। নেটো একে বলে একটি অস্থিতিশীল অস্ত্র যা বৈশ্বিক ভারসাম্য ভেঙে দিতে পারে। পেন্টাগন জানায়, যদি এটি কার্যকর হয় তাহলে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা একেবারে অকেজো হয়ে পড়বে। এ কারণে যুক্তরাষ্ট্র শুরু করেছে একটি প্রোগ্রাম স্কাইফল ওয়াচ, যেখানে স্যাটেলাইট ও রাডার দিয়ে রাশিয়ার এই প্রকল্পের প্রতিটি নড়াচড়া নজরে রাখা হয়। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশ অক্টোবর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দেন, আমরা সফলভাবে বুরেভেস্টনিক মিসাইলের পরীক্ষা সম্পন্ন করেছে। এই পরীক্ষায় মিসাইলটি পনেরো ঘন্টা আকাশে ছিল এবং উড়েছে আট হাজার সাতশো মাইল দূরত্ব। সেই দিনই রাশিয়া আরও তিনটি মিসাইলও পরীক্ষা করে, ইয়ার্স সিনেভা এবং K H one O two. Putin বলেন, এটি এমন এক অস্ত্র যা পৃথিবীতে আর কারো কাছে নেই। বিশেষজ্ঞ জেফ্রি লুইস, যিনি মিডলবেরি কলেজের পারমাণবিক বিশ্লেষক, the new York টাইমসে তিনি বলেন, এটি এক প্রকার উড়ন্ত চেরনোবিল। হান্নারেটো জেমস মার্টিন সেন্টারের বিশ্লেষক তিনি মন্তব্য করেন, এটি ট্রাম্পের ক্ষমতায় ফেরার পর পুতিনের সবচেয়ে ভয়ঙ্কর হুঁশিয়ারি। Pavel Podvig, Russian nuclear force analyst, তিনি বলেন, প্রথম আঘাতে এটি হয়তো টার্গেট ভেদ করতে পারবে না, কিন্তু মনস্তাত্ত্বিক অস্ত্র হিসেবে এর প্রভাব অপরিসীম। missile কেবল প্রযুক্তি নয়, এটি রাজনৈতিক শক্তির প্রতীক, একটি মনস্তাত্ত্বিক অস্ত্র যা শত্রুকে ভয় দেখায় আর দেশবাসীকে গর্ব দেয়। মানবজাতির সামনে নতুন ভয়। আজকের বিশ্ব এমন এক যুগে দাঁড়িয়ে যেখানে যুদ্ধ শুধু ভূমি বা সমুদ্র নয়, প্রযুক্তির ল্যাবেই তৈরি হচ্ছে ভবিষ্যতের ভয়াবহতা। বুরেভেস্টনিক সেই দিকেই এক ভয়ঙ্কর পদক্ষেপ। এটি শক্তির প্রতীক, আবার ধ্বংসের পূর্বাভাসও। যখন মানুষ পরমাণুকে অস্ত্রের রূপ দেয়, তখন সেটি মানবতার চেয়েও বড় ধ্বংস ডেকে আনে। Power without control is destruction.
Расчет. Пуск. Есть пуск.